আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি রুই মাছ রান্না করে আপনাদের দেখাবো, তো সবাই আমার ভিডিওটা দেখতে থাকুন। পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছি, আদা রসুন বাটা নিয়ে নিয়েছি, বেগুন আলু কেটে নিয়েছি। আমি বেগুন আলু দিয়ে রান্না করব, তাই বেগুন আলু নিয়েছি। আপনারা চাইলে অন্য সবজি দিয়েও রান্না করতে পারেন। টমেটোগুলো কেটে নিয়েছি, ধনিয়া পাতাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি রুই মাছগুলো আগে থেকেই ভেজে নিয়েছি। এখন চুলার উপর কড়াইটা বসিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো তেল দিয়ে দেব। এখন তেলটা হালকা গরম হয়ে আসলে পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজগুলো তেলের মধ্যে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। এখন নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন মশলা কষানোর জন্য অল্প পরিমাণ পানি দিয়ে দেব। এখন মশলাগুলো দিয়ে দেব। 2 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 1 চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পরে লবণ টেস্ট করে লাগলে দিয়ে নেব। এখন মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন আলু বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেব। এরপর আলু বেগুনগুলো মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। অল্প কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নেব। এখন একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আবারও একটু নেড়ে চেড়ে সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। বেগুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন রুই মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। অল্প কিছুক্ষণ পর টমেটোগুলো এর মধ্যে দিয়ে দেব। টমেটোগুলো সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। সিদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনাটা উঠিয়ে নেব। এরপর 2 চামচ জিরা গুঁড়া দিয়ে দেব। এরপর ধনিয়া পাতাগুলো দিয়ে দেব। ধনিয়া পাতাগুলো সিদ্ধ করার জন্য আমি আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার রুই মাছের রেসিপি। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।